আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ফের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর, আগুন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও অগ্নিসংযোগ, হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় এই হামলা শুরু হয়। এরপর জানাবো জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি ৩০ দলের। গণঅধিকার পরিষদের সমাবেশে ৩০ দলের নেতারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানিয়েছে। সমাবেশে বক্তারা বলেন, জাতীয় পার্টি বাংলাদেশে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা, আওয়ামী লীগের গুম খুন, অবৈধ নির্বাচনের বৈধতা তো রাজনৈতিক দল ২৪-এর গণ অভ্যুত্থানের পর জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না। এদিকে সূর্য সেন হল ছাত্রদলের ইশতেহারে গোলমাল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনকে ঘিরে সূর্য সেন হল ছাত্রদল ঘোষিত ইশতেহারে গোলমালের অভিযোগ উঠেছে। হলের প্রাক্তন শিক্ষার্থীদের সমন্বয়ে বিজয় ৭১ হল অ্যালামাইন অ্যাসোসিয়েশন গঠন করবে বলে উল্লেখ করেছে ছাত্রদল সমর্থিত সূর্য সেন হলের প্রান্তলিয়ন গালিব পরিষদ। এবারে জানাবো বাক্সার শিক্ষার্থীদের সাথে প্রতারণা করছে অভিযোগ তানভীর বারী হামিম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে আবারও উত্তাপ ছড়িয়েছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের অভিযোগ প্রত্য অভিযোগ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম অভিযোগ করেছেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস প্রার্থিতা থেকে সরে এসে আরেক প্রার্থীকে সমর্থন দেওয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা করছে। এবং সর্বশেষ জানাবো প্রাথমিক সচিবের নামে প্রতারণা, মন্ত্রণালয়ের সতর্কবার্তা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা নাম ও ছবি ব্যবহার করে প্রতারণা চেষ্টার ঘটনায় প্রতারক চক্র সম্পর্কে সতর্ক করা হয়েছে। প্রতারণার শিকার হলে বিভ্রান্ত না হয়ে মন্ত্রণালয় বা নিকটস্থ থানায় অভিযোগ করার অনুরোধ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ফের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, আগুন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও অগ্নিসংযোগ, হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ সন্ধ্যায় এই হামলা শুরু হয়। এখনও সেখানে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান করছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যার পরপরই কিছু লোক জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়। তারা কার্যালয়ের বিভিন্ন অংশে ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দিয়েছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ জলকামান নিয়ে পানি ছিটা এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে উত্তেজিত জনতা আরও বেপরোয়া হয়ে ওঠে। পুলিশ পর্যায়ক্রমে বিক্ষোভকারীদের সরিয়ে দিয়ে কার্যালয়ের পাশে অবস্থান নিয়েছে। জলকামান থেকে পানি ছিটিয়ে কার্যালয়ের আগুন নেভানোর চেষ্টা চলছে। এদিকে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে থাকলে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তারা যে কোনো মূল্যে জাতীয় পার্টির রাজনৈতিক নিষিদ্ধ চায়। Bangladesh এ জাতীয় পার্টির নেতাকর্মীরা আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে অভিযোগ করে তারা জাতীয় পার্টিকে দেশে নিষিদ্ধের দাবি জানিয়েছে। ইতিমধ্যেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানিয়েছে ৩০টি রাজনৈতিক দল। তারা জানিয়েছে, শেখ হাসিনার সময় এদেশে সবথেকে বেশি ফ্যাসিবাদ কায়েম করেছে এই জাতীয় পার্টি। তারা ১৯৭১ সালের পর থেকে সব সময় এদেশে তাদের বিতর্কিত ভূমিকা। তারা দেশের জন্য কখনো ভালো কিছু করেনি। সব সময় তারা জাতীয় পার্টির নেতাকর্মীরা দেশের বিরুদ্ধে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছে বলে অভিযোগ করেছেন গণঅধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছেন, আমরা কোনোভাবেই জাতীয় পার্টি নামক এই স্বৈরাচারের বি টিমকে আমরা Bangladesh এ রাজনীতি করার সুযোগ দেব না, এমন মন্তব্য করেছেন তারা। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি ৩০ দলের। গণঅধিকার পরিষদের সমাবেশে ৩০ দলের নেতারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানিয়েছে। সমাবেশে বক্তারা বলেন, জাতীয় পার্টি Bangladesh এ ফ্যাসিবাদের পৃষ্ঠপোষক, আওয়ামী লীগের গুম খুন, অবৈধ নির্বাচনের বৈধতা তো রাজনৈতিক দল। ২৪-এর গণ অভ্যুত্থানের পর জাতীয় পার্টি Bangladesh এর রাজনীতি করার অধিকার রাখে না। শুক্রবার বিকেলে শাহবাগে গণঅধিকার পরিষদ আয়োজিত সংহতি সমাবেশে অংশ নেওয়া ৩০ দলের নেতারা এসব কথা জানিয়েছেন। তারা জানিয়েছেন, জাতীয় পার্টি ১৯৭১ সালের পর থেকে তারা যে ভূমিকা রেখেছে এবং আওয়ামী লীগের হয়ে যেভাবে তারা কাজ করেছে, ফ্যাসিবাদের দোসর হিসেবে এদেশে সবসময় তারা কাজ করার চেষ্টা করেছে। Bangladesh এ তারা আর দাঁড়াতে পারবে না, আমরা তাদের দাঁড়াতে দেব না। তারা যেভাবে Bangladesh টাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে আপনারা দেখতে পেয়েছেন। তারা ভারতকে রেল ট্রানজিট দেয়া, তারপর ভারতের ইশারায় Bangladesh এ বিডিআর বিদ্রোহের মতো অনেক বড় বড় ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো খুবই ধামাচাপা দিয়ে তারপর এগুলো কাজ করে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা আহ্বান জানাবো, জাতীয় পার্টিকে যেন Bangladesh এর রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়। এজন্য Bangladesh জামায়াতে ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল একমত পোষণ করেছে, জাতীয় পার্টিকে Bangladesh এর রাজনীতিতে নিষিদ্ধ চায়। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়ে তারা নেতারা আরও জানিয়েছেন, খুব দ্রুত সময়ের মধ্যে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
সূর্য সেন হল ছাত্রদলের ইশতেহারে গোলমাল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে সূর্য সেন হল ছাত্রদলের ঘোষিত ইশতেহারে গোলমালের অভিযোগ উঠেছে। হলের প্রাক্তন শিক্ষার্থীদের সমন্বয়ে বিজয় ৭১ হল অ্যালামাইন অ্যাসোসিয়েশন সংগঠন করবে বলে উল্লেখ করেছে ছাত্রদল সমর্থিত সূর্য সেন হলের প্রান্ত লিওন গালিব পরিষদ। বুধবার ঘোষিত ইশতেহারে ১২ নম্বর দফায় এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। তবে বিজয় ৭১ হল সূর্য সেন হল থেকে সম্পূর্ণ আলাদা একটি হল। একইভাবে তাদের ইশতেহারে ৬ নম্বর দফায় বলা হয়েছে, বিদ্যমান পদ্মা ও যমুনা ব্লকের রিডিং রুমকে হস্তান্তর করে বিলুপ্ত মেঘনা গণরুমকে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন রিডিং রুমে রূপান্তর করা হবে। কিন্তু পদ্মা যমুনা ব্লক ও মেঘনা গণরুম সবকটি বিজয় ৭১ হলে অবস্থিত, সূর্য সেন হলে নয়। এছাড়াও ইশতেহারের ৪ নম্বর দফায় জুলাই গণ অভ্যুত্থানে বিজয় ৭১ হলের শিক্ষার্থীদের অবদান সংরক্ষণের জন্য জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপনের ঘোষণা দেওয়া হয়েছে। এ নিয়ে সূর্য সেন হল সংসদের ভিপি পদে ছাত্রদল মনোনীত প্রার্থী মনোয়ার হোসেন প্রান্ত বলেন, এটা মিস্টেক ছিল, বিকেলের মধ্যেই পুনরায় সংশোধন করে শিক্ষার্থীদের কাছে ইশতেহারের নতুন করে আবার পৌঁছে দেওয়া হবে এবং ভবিষ্যতে যেন এই ভুল না হয় সেজন্য তারা সব রকমের ব্যবস্থা গ্রহণ করবে। বাগছাস শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা করছে তানভীর বারী হামিম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে আবারও উত্তাপ ছড়িয়েছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের অভিযোগ, প্রত্য অভিযোগ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম অভিযোগ করে বলেছেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস প্রার্থিতা থেকে সরে এসে আরেক প্রার্থীকে সমর্থন দেওয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা করেছে। শুক্রবার জুমার নামাজ শেষে সাংবাদিকদের কাছে হামিম বলেন, যাহা জাতীয় নাগরিক পার্টি তাহাই বাগছাস। নাগরিক পার্টির ফেসবুক পেজ দেখলেই প্রমাণ পাবেন, অথচ তারা দাবি করে তাদের কোনো মাদার অর্গানাইজেশন নেই। শিক্ষার্থীরা এই প্রতারণার জবাব ব্যালটে দেবে বলে আমার বিশ্বাস। তিনি আরও বলেছেন, বাগছাস বারবার নিজেদের অলেজুর ভিত্তিক সংগঠন হিসেবে পরিচয় দিলেও বাস্তবে তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপির ছায়াতলে পরিচালিত হচ্ছে। এনসিপির পেজে গেলে শুধু বাগছাসের প্রচারণাই দেখা যাবে, যেন যাহাই বাগছাস তাহাই এনসিপি। শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে এর জবাব দেবে বলেন হামিম। হামিম আরও অভিযোগ করে বলেছেন, নির্বাচনী লড়াইয়ে প্রতিদ্বন্দ্বীরা একে অপরের বিরুদ্ধে কাদা ছুড়োছুড়ি করলে প্রকৃত প্রতারণা করছে তারাই, যারা শিক্ষার্থীদের আস্থার সঙ্গে খেলছে। ৯ সেপ্টেম্বর শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে ভোট দিয়ে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে এবং প্রতারণার জবাব দিবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বাগছাস সমর্থিত বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ এর জিএস প্রার্থী আবু বাকের একটি পুরনো ছবি। 2022 সালের সেপ্টেম্বরে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ আয়োজিত বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির কর্মশালার একটি বুথে তাকে উপস্থিত থাকতে দেখা গেছে। ছবিটি ঘিরে নতুন বিতর্ক তৈরি হলেও আবু বাকের 2024 সালে জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেন এবং বর্তমানে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি এই সংগঠনের মনোনীত প্যানেল থেকে আবার ডাকসু জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। একই প্যানেল থেকে ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল কাদির। অন্যদিকে এনসিপি থেকে বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী মাহিন সরকার শুক্রবার নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আনুষ্ঠানিকভাবে আবু বাকেরকে সমর্থনের ঘোষণা দিয়েছেন।